Hello everyone, welcome back to my YouTube channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমার বিয়ে নিয়ে। হ্যাঁ, আমি তোমাদেরকে আজ সব কথাই শেয়ার করব এই ভিডিওতে যে আমি কেন হঠাৎ করে বিয়ে করে নিলাম। সো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কেন হঠাৎ করে বিয়ে করে নিয়েছি। সো আমি বিয়ে করেছি আমার বয়ফ্রেন্ডকে, যার সাথে আমার 5 বছরের রিলেশন। তার নাম হচ্ছে সৌরভ। শুধু বয়ফ্রেন্ড বলবো না, সে আমার একটা খুবই ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ডও বলতে পারো, আবার ক্লাস ফ্রেন্ডও। আর আমাদের মধ্যে সেদিন কোনোই ঠিক ছিল না যে আমরা বিয়ে করব বলে। আমরা এইরকমই ঘুরতে গিয়েছিলাম জন্মাষ্টমীর পরের দিনে, নন্দ উৎসবের দিনে ময়নাডালে মন্দিরে। আর সেইখান থেকে আমরা ঘুরতে গিয়েছিলাম দুবরাজপুরে পাহাড়েশ্বর মন্দিরে। সেখানে গিয়ে আমরা দুজনে সিদ্ধান্ত নিই বিয়ে করব বলে। আর আমাদের বিয়েটা বাড়ি থেকে হয়নি, আমরা বিয়েটা করেছি পালিয়ে। আর আমরা সেইখান থেকে আমরা চলে যাই জামুরিয়াতে। জামুরিয়া গিয়ে আমরা বাড়িতে ফোন করে এই ব্যাপারটা জানাই যে আমরা বিয়ে করব বলে। আর তারপর আমরা ওইখানে জামুরিয়াতেই একটা রাধা গোবিন্দ মন্দিরে চলে যাই, আর সেইখানে গিয়ে আমরা বিয়ে করেছি। আর বিয়ে করার আগে যখন আমরা বাড়িতে থাকতাম, তখন আমরা কোনো দিনেই এই ব্যাপারটা বাড়িতে জানাইনি। ওর নিয়ে আমিও জানাইনি, আর আমার নিয়ে ও ওর বাড়িতে জানায়নি। বাড়িতে জানালে কোনো দিনই আমার ওর সাথে বিয়ে দিত না, কারণ ওর আর আমার টাইটেল আলাদা। তাছাড়াও আরও অনেক প্রবলেম আছে, যেমন ধরো ওদের বাড়ি নেই, অনেক দিনে পুরনো বাড়ি, ভাঙা বাড়ি, সেই কারণেও আমার বাবা রাজি হতো না বিয়ে দিতে। আর ওর বাড়িতেও রাজি হতো না, কারণ ও ছোট, ওর থেকে বড় আরও দুজন দাদা আছে, ওদের এখন বিয়ে হয়নি, সেই কারণে রাজি হতো না। তো আমরা এটা করতে বাধ্য হয়েছি, তাই আমরা যা ভালো বুঝেছি করে নিয়েছি, আমরা বিয়ে করে নিয়েছি। আর সে টাইমে আমাদের মাথায় যা এসেছে আমরা সেটাই করেছি। আমরা কোনটা ভালো কোনটা খারাপ আমরা কোনো কিছুই বুঝিনি, আমাদের মাথায় যেটা এসেছে আমরা সেটাই করেছি। আমরা পালিয়ে বিয়ে করেছি বলে আমাদেরকে অনেকে অনেক কথা বলছে, আবার অনেকে এই কথাটা বলছে যে আমরা নাকি ভাদ্র মাসে বিয়ে করেছি, আর ভাদ্র মাসে নাকি কুকুরেরা বিয়ে করে। তো আমি তাদেরকে বলছি, দেখো, আমরা ভাদ্র মাসে বিয়ে করিনি, আমরা বিয়ে করেছি শ্রাবণ মাসের সংক্রান্তির দিনে। সেদিন ছিল মনসা পুজো, সেদিন আমরা বিয়ে করেছি। আর যেদিন বিয়ে করেছি তার পরের দিনেই সৌরভের বড় দাদা আমাদেরকে আনতে যায়। তারপর আমরা গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, সেইখানে কিছুদিন ছিলাম। ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে, ওর বাড়িতে কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমার বাড়ি থেকে এখনও মানেনি। আশা করছি আর কিছুদিন গেলে হয়তো আমার বাড়ি থেকেও মেনে নেবে। সো গাইস, তোমাদের সাথে আমি সব কথাই শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching guys, tata.